হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। তো এখন বাজে হচ্ছে 9টা, আর আমি এখন খাচ্ছি ব্রেকফাস্ট। আমি কিন্তু চান করে নি আজকে। তো দেখো খাচ্ছি কি বলো তো, পায়েস আর মুড়ি খাচ্ছি। তোমাদের মনে আছে আমি পায়েস করেছিলাম 2 দিন আগে? ওই পায়েস ফ্রিজে ছিল, তো পায়েসটা খাওয়াই হয়নি। তো এখন আমি পায়েস খাচ্ছি, পায়েস দিয়ে মুড়ি।
হ্যাঁ, কাঁঠাল আনতে বলছিলাম না?
কাঁঠাল নাই।
কাঁঠাল নাই?
কাঁঠাল থাকলে আনবো না।
সত্যি কাঁঠাল নাই?
যা।
বাজারে কাঁঠালই পাওয়া যায় না কেন? ঢেঁকি শাকের ভাজা, কচুর লতি দিয়ে মাছ। ওই বলছি যে কচুর লতি দিয়ে মাছ, ঢেঁকি শাকের ভাজা, আবার কি ডাল?
ডাল আনবি কেন?
তাহলে
ডাল আনবি কেন? এই যে এখানে একটু ঝোল টোল করবি।
আবার ওগুলো আলাদা করে ঝোল
তুই শুকনা শুকনা খাবো
কেন? একদিন শুকনো শুকনো খেলে কি হবে?
শুকনা শুকনা মুখ খাবো না।
কাঁচা লঙ্কা ফ্রিজে ঢুকাবো না? না, আজকের কাঁচা লঙ্কাগুলো ভালো, এরকম কাঁচা লঙ্কা আনবা।
তো তোমাদের সাথে তো শেয়ার করলামই, বর বাজার এনেছিল, আর তারপরে বর মাছগুলা কেটে দিল, শিঙি মাছগুলা ছিল, আর অতগুলা মাছ আমি কাটতে কাটতে আমার অনেক সময় লেগে যাবে। আর ছাই নাই, আমি ছাই ছাড়া কাটতেই পারি না। বাবার বাড়িতে আমি ছাই দিয়েই কাটতাম। তো বর অর্ধেক কেটে দিল, অর্ধেকগুলো আমিও কাটছি মাছ। মাছ কেটে মাছ ধুয়ে এখন আমি কচুর লতি কাটছি। তো দেখতেই পাচ্ছ এই যে কচুর লতি করবো, ছোটো মাছগুলা দিয়ে কচুর লতি করবো, আর শিঙি মাছগুলা আর ট্যাংরা মাছগুলা ওগুলা দিয়ে করব আমি কুয়াশ দিয়ে ঝোল করব পাতলা করে। তো দেখো এখন কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মাছ। মাছগুলা আমি ভেজে নিচ্ছি। মাছগুলা ভেজে তারপরে রান্না করব। আর ঢেঁকি শাক ভাজা করবো না আজকে, থাক।
এই যে এখন কোয়াশটাকে কষাচ্ছি, তো এর মধ্যে কি কি মশলা দিয়েছি তোমাদের একটু বলে দিই। দিয়েছি পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরা মশলার গুঁড়া, আদা দিইনি, এগুলা দিয়ে। তো রান্না বান্না সেরে আমি চান করলাম। এখন আমি বললামই তো চান করিনি আজকে। তো চান করে এখন চলে আসলাম ছাদের মধ্যে কাপড় শুকাতে দিতে। এখন কিন্তু বেজে গেছে 12:30। আর চুল কিন্তু আমি শ্যাম্পু করলাম। আর আজকে আকাশ কিন্তু খুবই পরিষ্কার আর প্রচুর পরিমাণে রোদ, হাওয়াও আছে, তোমরা দেখতেই পাচ্ছ ওইদিকে গাছগুলা হিলছে, পাতাগুলা। তো কয়েকটা কাপড় চোপড় মানে আমার নাইটি টাইটি ছিল দু একটা, ওগুলাই আর কি শুকাতে দিতে আসলাম। তো বর আসবে, তারপরে খাওয়া দাওয়া করব। সকালে তো মুড়ি আর পায়েস খেলামই, তারপরে আর কিছু খাওয়া হয়নি। তো চলো দেখতে থাকো, আমি আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
কাপড় মেলা হয়ে গেল, অনেকগুলাই কাপড় ছিল তো মেলে দিলাম। এখন নিচে নেমে যাচ্ছি, এখন চুলটাকে শুকাতে হবে, ফ্যানের তলায় বসে চুল শুকাবো। তো চলো রান্নাগুলো দেখে নাও একটু। এই যে কচুর লতি দিয়ে মাছ করেছি, কালো জিরা ফোড়ন দিয়ে রসুন আর কাঁচা লঙ্কা। আর এখানে দেখো শিঙি মাছ, ট্যাংরা মাছগুলা কুয়াশ দিয়ে ঝোল, আর এখানে আছে দুধ, তো আর এখানে আছে ভাত।
এখন যাচ্ছি আমাদের গ্রামের মন্দিরটা দেখতে। এর আগে তো দেখাইছিলাম যে টাইলসের কাজ হচ্ছিল, তো চলো দেখি। ভিতরে হয় নাই তো ঘর। হ্যালো গাইস, তো দেখো আমি এসেছিলাম ছাদে ভিডিও বানানোর জন্য, দুই একটা বানালাম, লাইন চলে গেল। লাইন গেল তার মানে আমার ওয়াইফাইও বন্ধ। আর দেখো কতটা ঘেমে গেছি। আর এখন বাজে 6:30। লাইনটা চলে গেল না? লাইন চলে গেল। মেঘলা মেঘলা, কোন দিকে মেঘলা গেছে বেশি? লাইন আছে দেখতো দিয়া আছে, দেখ ভালো করে। আকাশ পুরো কালো হয়ে গেছে, ও মনে হয় অনেক ঝড় আসবে। যে দেখে নাও কত মেঘ ধরেছে, প্রচুর পরিমাণ হাওয়া বাতাস। এখন কিন্তু 6:45টার মতো বাজে। তো আমি তো ভিডিও বানাইছিলাম, আর এখন জানো 8টা বাজে, লিপস্টিক টিপস্টিক কিছু মুছা হয়নি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন, প্রচুর পরিমাণে আওয়াজ মনে হয় শুনতেই পারছো। তো চলো দেখো অনেক বৃষ্টি হচ্ছে গো, অনেক বৃষ্টি হচ্ছে। এই যে দেখো ওদের উঠানে, বুঝতে পারছো কি না, প্রচুর পরিমাণে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি পড়ছে রাত 8টার সময়। আর আমার দেখো ভিডিও বানালাম সব, আর আমার দেখো ভিডিও বানালাম কি অবস্থা। আমি ভিডিও বানালে এরকমই অবস্থা হয়, সব শাড়ি টাড়ি খুলে ওদিকে মেকআপেরই ফেলে দিয়েছি, এগুলো এখন গুছাবো। চলো তো চলো এগুলা গুছাই, পরে কথা হচ্ছে, পরে দেখা হচ্ছে, এখন রাখছি।